আপনাদের প্রত্যেকেই স্বাগত করব আমরা জানি প্রত্যেকেই যে মিন রাশির অধিপতি ঘর হচ্ছে ঘর এখন মিন রাশির এই যে অধিপতির বৃহস্পতি তার ট্রানজিট বিশেষভাবে প্রভাব ফেলছে মিন রাশির অনেকগুলো কারণে মিন রাশির জাতক কিন্তু ভালো যাচ্ছে না বাস্তব সত্য কেউ হয়তো বলতে পারে গোল্ডেন লাইফ যাচ্ছে কেউ হয়তো বলতে পারে যে মানে কোটি কোটি টাকা পাবেন প্রতিষ্ঠিত হবেন অনেক কিছু হবেন বলতে পারে আসলে এগুলো ভিউ পাওয়ার জন্য তাদের ব্যক্তিগতভাবে এই ভিউ পাওয়াটার জন্য এইসব কথাগুলো বলতে থাকে খুব দুঃখ লাগে এবং খুব খারাপ লাগে যে আমি এই লাইনে কাজ করছি সত্যি বাস্তব সত্য আমি আজকে সত্যি কথা বলছি কারণ আমার কাছে বেশ কিছু মানুষের ভিডিও চলে আসে কারণ আমার ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে শেখাতে হয় আর সেখানে যখন এই কথাগুলো শুনি তখন ওদের কাছে সেই প্রশ্নগুলো আমাকে মুখোমুখি হতে হয় যে স্যার এই সময়টা উনি বলছেন খুব ভালো যাবে কেন বলছেন তো এই কথাগুলোর জন্যই আমার এই লাইনে কাজ করতে খুব বিরক্ত লাগে দ্বিতীয়ত কথা হচ্ছে এই লাগাতার ভিডিও দেওয়ার মতন কোনো অবকাশ আমার নেই যে আমি কন্টিনিউ আপনাদেরকে সঠিকভাবে বলতে বলে যাবো যে প্রত্যেকটি রাশি চক্রে কি হতে পারে আর যদি প্রতিদিন ভিডিও দিই তাহলে ভিউ আমার মনে হয় সবথেকে বেশি হবে বাস্তব সত্য এটা কিন্তু আমি ভিউ পাওয়ার জন্য ভিডিও করতে আসিনি আপনারা যারা যারা আছেন আমার চ্যানেলে তাদের জন্যই মূলত ভিডিও আর বিশেষ করে আমার শিক্ষার্থীদের জন্য ভিডিওটা করছি দেখুন পরিষ্কার কথা বৃহস্পতি এতদিন মানে সতেরোই এপ্রিল আগে পর্যন্ত সে কিন্তু মানে অলরেডি কোথায় আছে আছে কিন্তু মেষ রাশির ঘরে কোন নক্ষত্র ছিল খুব ভালো করে যদি আমরা দেখি সেই নক্ষত্রটির নাম হচ্ছে ভরই নক্ষত্র সতেরোই এপ্রিলের আগে বলছি এই ভরই নক্ষত্রে থাকাকালীন এই মিন রাশির জাতক জাতিকাদের অনেক বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে সময়টা এখনো কিন্তু চলবে তার অনেকগুলো কারণ আছে আমি ব্যাখ্যা বিশ্লেষণ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন অনেক কিছু পেয়ে যাবেন ভালো থাকার উপায় জেনে যাবেন দেখুন প্রথম কথা হচ্ছে সাড়ে সাতের ফার্স্ট ফেস চলছে এটা একটা বিষয় দুই নম্বর বৃহস্পতি ভর নক্ষত্রে থাকা কেন ভর নক্ষত্রে অধিপতি আবার জম মানে মৃত্যু যন্ত্রণা দেয় সতেরোই এপ্রিলের আগে পর্যন্ত ভরি নক্ষত্রে থাকা মানে তার রেশ কিন্তু বহুদিন থাকবে এখনো পর্যন্ত থাকবে কারণ দেখুন একটা ফ্যান আপনি বন্ধ করছেন তাও কিন্তু ঘুরবে একটা মানুষের উপর যে দুঃখ জ্ঞাত যাচ্ছে সেটা যদি সেই মতো থেমেও যায় তার রেশ কিন্তু কিছুদিন থাকবে অনুরূপভাবে ভরি নক্ষত্র হচ্ছে জমের নক্ষত্র মানে ভরি নক্ষত্রের অধিপতি হচ্ছে জম সেই নক্ষত্রে বৃহস্পতি ছিল বৃহস্পতি কেন এত কিছু কারণ মিন রাশি বা লগ্নের অধিপতি হচ্ছে বৃহস্পতি খুব ভালো করে বুঝুন ফার্স্ট এটা কারণ যে ঘরের অধিপতি গ্রহ সেই অধিপতি গ্রহটার দিকে বেশি করে আমাদের তাকাতে হবে তার ট্রানজিট এবং তার দৃষ্টির ওপরে কিন্তু পুরো কিছু পুরোটাই নির্ভর করছে এবং যদি সেটা মানে বৃহস্পতি তো অন্য কিছু দেখার প্রয়োজন নেই কারণ বৃহস্পতি একটা বিরাট বিরাট ভূমিকা পালন করে প্রত্যেকটি রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মীন রাশি এবং ধনুরাশির ক্ষেত্রে তো অবশ্যই এটা প্রযোজ্য বেশি হয় কারণ তাদের নিজস্ব অধিপতি ঘরই হচ্ছে বৃহস্পতি তাহলে ফার্স্ট নম্বর হচ্ছে ভয় নক্ষত্র ছিল এখন আছে কৃত্তিকা নক্ষত্রে ঠিক আছে যদি এটা মোক্ষ লাভের নক্ষত্র কৃত্তিকা হম তার আগেরটা থাকে অশ্বিনী নক্ষত্র অশ্বিনী নক্ষত্র এটা মেষ ঘরের বিষয়গুলো মানে এগুলো পার করেছে অশ্বিনী নক্ষত্র পার করেছে ভয়ী নক্ষত্র পার করেছে এখন কৃত্তিকাতে রয়েছে ঠিক আছে এটা কিন্তু সেই সতেরোই জুন বলা যেতে পারে ওই রকম সময় পর্যন্ত থাকছে তো এই পরিস্থিতিটা কি দাঁড়াচ্ছে শুধু কি এই বৃহস্পতি এবং বৃহস্পতি পরবর্তীকালে কোথায় যাচ্ছে তার ট্র্যানজিটটা কি আমি কন্টিনিউ বলছি শুনুন তার আগে বলবো এই ঘরে বর্তমানে কি আছে রাহু কিন্তু বিরাজ করছে আচ্ছা একটু ভাবুন তো রাহু রাহু কি আমরা অসুর কুলকে বলি রাহু ঠিক আছে ছায়া ছায়াগ্রহ আর বৃহস্পতি দেব বলি তাহলে একই ছাদের তলায় একই ঘরে সবস্থান করতে পারে এটাকে আমরা বলি গুরুচন্ডাল ধোষ কতগুলো বিশেষ বিশেষ যোগ সৃষ্টি হয়েছে এই মিন রাশি মিন লগ্নের ক্ষেত্রে তাহলে কি করে তারা বলে যে খুব সুবর্ণ সুযোগ যাচ্ছে খুব গোল্ডেন লাইফ চলছে কখন আসবে সেটা জানুন এখনো সেই সময় আসেনি তবে আসবে তাহলে কতগুলো ক্রাইটেরিয়া হচ্ছে এক নম্বর দেখুন সাড়ে সাতের ফার্স্ট ফেস চলছে দ্বিতীয় নম্বর বৃহস্পতি যে নক্ষত্রগুলো ক্রস করে যাচ্ছে সেগুলো বিশেষ করে ভর নক্ষত্র যখন ক্রস তখন খারাপ সৃষ্টি স্বাভাবিক তিন নম্বর রাহু আপনাদের নিজের ঘরে বসে আছে তাহলে তিন তিনটে মেজর বিষয় রয়েছে সেগুলো ফেস করতে হয়েছে এই মিন রাশি লগ্ন কি করে ভালো থাকে চরম দুর্দশময় পরিস্থিতি সেটা মানসিক শারীরিক পার্টনারকে নিয়ে বৈবাহিক জীবন কেরিয়ার এভরিথিং সব কিছু অনেক রকম দাবনালের মধ্যে দিয়ে যাবে এমনিতে এরা খুব স্পিরিচুয়াল যারা স্পিরিচুয়াল হয় তাদের উপর দিয়ে এমনিই অনেক কিছু ঘটে বাস্তব সত্য কারণ মনে রাখবেন যে যত বেশি আমরা ঈশ্বরকে ভালোবাসব ঈশ্বর আমাদেরকে ভগবান আমাদেরকে কী করবেন যাচাই করে নেবেন মিন মানে হচ্ছে স্পিরিচুয়াল একটি কারুগ্রহ হতে পারে সামনাসামনি অনেকে ফন্ড প্রকাশ করেন না ঠিক আছে কিন্তু ভেতরে ভেতরে সে খুব স্পিরিচুয়াল আপনি হয়তো অনেকের সামনে ফেস করছেন না যে আমি স্পিরিচুয়াল এরকম দেখাচ্ছেন না কিন্তু বাস্তব আপনি প্রচন্ড মানে এরা হচ্ছে এর বৃহস্পতির ঘরের জাতক জাতিকা তো এরা বিজ্ঞ মানে প্রজ্ঞা এদের মূল অস্ত্র ঠিক আছে দৈহিক পরিশ্রমের থেকে এদের বেশি বুদ্ধি খাটে এবং এটা হচ্ছে একটা যুগ্ম রাশির ঘর কেন কারণ এখানে হচ্ছে মিন মিন মাছ ইন্ডিকেট করছে মাছ হচ্ছে দেখুন মাছ মৎস্য তার মানে হচ্ছে মৎস্য পূর্ণ বরাহ এই মৎস্য কি মৎস্য হচ্ছে মূলত এই যে আমাদের দশ অবতার রয়েছে সেই দশ অবতারের প্রথম অবতার হচ্ছে মৎস্য ডেফিনেটলি এদেরকে স্পিরিচুয়াল হতেই হবে আগে বা পরে এদের মিন যে সিম্বলটা কি সিম্বল হচ্ছে দেখুন দুটো মাছ ঠিক আছে এবং যেভাবে আছে সেই ভাবটা কি এর যে গভীর জলের মাছ অর্থাৎ স্লিপ কিনে চলে যাওয়া বা খুব বুদ্ধি রাখে তারপরে চালাক চতুর কিন্তু এরা পছন্দ ভাবে হয় বুদ্ধি কে কাজ করে ভীষণ ভাবে ভালো ভালো দপ্তরে কিন্তু এই মিন রাশি মীন লগ্নে জাতক জাতিকার কাজ করে কিন্তু ভাগ্যে এমনি পরিহাস এই কিছুদিন পূর্ব থেকে এদের সময়টা ভালো যাচ্ছে না বাস্তব সত্য কিছুদিন কেন বেশ কিছুদিন মানে বেশ করে সাড়ে 70 পিরিয়ডে প্রথম ফেজ থেকে বলা যেতে পারে কারণ একই সঙ্গে সে তারপরে চলে এলো রাহু তাদের নিজের ঘরে তারপরে আবার এই বৃহস্পতি একটা অঘটন ঘটিয়েছে সেটা হচ্ছে ভরি নক্ষত্র দিয়ে ক্রস করেছে আর ভয় নক্ষত্র যখন ক্রস করবে স্বাভাবিকভাবে জমের নক্ষত্র ডেফিনেটলি এই সময়টা খারাপ যায় বৃহস্পতির ক্ষেত্রে এবং ধনু লগ্নের ক্ষেত্র ধনুরাশির ক্ষেত্র বুঝতে হবে তো এগুলো তাহলে ভালো সময়টা কখন পাওয়া যাবে দেখুন মিন রাশি মিনলগ্ন জাতক জাতিকাদের নিয়ে অনেক বড় ভিডিও করে দেওয়া যায় কারণ এদের যে নক্ষত্র রয়েছে নক্ষত্রগতভাবে এক একটা মানে নক্ষত্র যেহেতু ফল প্রদান করে মনে রাখবেন প্ল্যানেট আমাদেরকে সুযোগ দেয় আর সেই সুযোগটা বাস্তবায়ন রূপ পরিণত করে কে সে হচ্ছে নক্ষত্র তাহলে এখানে তিনটে নক্ষত্র রয়েছে উত্তর ভাদ্রপদ পূর্ব আর হচ্ছে আমাদের রেবতী তাহলে সেই নক্ষত্র অনুযায়ী কিন্তু তিন তিন ধরনের ব্যক্তিত্ব ফুটে উঠবে এখানে ক্লিয়ার একই সঙ্গে কি হবে এদের মধ্যে একটা মেন্টালি দটনা ভাব থাকবে ঠিক আছে যাবো না যাবো না করব কি করব না কারণ দুটো চক্রাকার একটা দেখা যাচ্ছে দেখবেন মিন রাশির যে সিম্বলটা দেখবেন চক্রাকারে এবং এরা সব সময় সচেতন থাকে কিন্তু সব সময় সচেতন থাকে মাছ কখনো চোখ বন্ধ করে না মিন রাশির জাতক জাতিকাদের মধ্যে সেম ভাব সচেতন থাকে কারণ এদের মধ্যে বৃহস্পতির একটা ভাব রয়েছে এবং অপরকে এরা প্রচণ্ডভাবে জ্ঞান দিতে পারে কিন্তু নিজের সমস্যা এলে এরা কিন্তু সেই সমস্যা থেকে বেরোতে পারে না মানে উদ্বেগ উৎকণ্ঠায় ভোগে অপরকে জ্ঞান দিতে ভালো পারে কারণ দেখুন বৃহস্পতি অপরকে জ্ঞান দেওয়া স্বাভাবিক এখন প্রশ্ন হচ্ছে কোন সময় ভালো আসবে সেটাই বলিয়ে এবার এছাড়া যদি আপনাদের এই ভিডিও মনে হয় যে মিনরাশি জাতক জাতিকাদের নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়ার অবশ্যই আমি দিতে থাকবো তাহলে পরের প্রশ্ন হচ্ছে কি যে কোন সময় ভালো আসতে পারে দেখুন চরম ভালো বলবো তখনই আসবে যখন রাহু আপনাদের ঘর থেকে বেরিয়ে চলে যাবে সেটা সময় কিন্তু অন্ততপক্ষে দু হাজার চব্বিশে নয় চব্বিশ যাবে তারপর সেকেন্ড সেকেন্ড হচ্ছে বৃহস্পতি সে যখন মেষ রাশি থেকে বৃষ রাশিতে যাবে ঠিক আছে যদিও কৃতিকা নক্ষত্র থাকবেই কিন্তু বিশ্ব রাশিতে যাবে মোটামুটি মে মাসের পয়লা মে ধরুন আর কি হ্যাঁ দু হাজার চব্বিশের তখন থেকে আস্তে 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 আপনাদের ভালোর দিকে যাবে কিন্তু চরম ভালো তখনই আপনারা পাবেন যখন আপনাদের ঘর থেকে মানে রাহু বেরিয়ে যাবে হাজার চব্বিশ যাবে তারপরে বলতে পারেন দু হাজার চব্বিশ কেন দু হাজার পঁচিশে মিডিল সময় থেকে আপনারা একটু ভালো ফল পেতে পারেন ঠিক আছে তখন থেকে আপনাদের সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি যখন মে মাসের ফার্স্ট পয়লা মে যখন আপনাদের রাশিতে যাচ্ছে অর্থাৎ আপনাদের তৃতীয় নম্বর ঘরে সেই ঘরে যখন যাচ্ছে সেই ঘরে গিয়ে কিন্তু বৃহস্পতি বিশেষ কতগুলো জায়গা দৃষ্টি দিচ্ছে যেমন সেই ঘর থেকে মনে রাখবেন বৃহস্পতি যে ঘরে বসে সে ঘরে যত বেশি ভালো ফল দিতে পারে না কিন্তু যে ঘরে দৃষ্টি দেয় সেই ঘরে কিন্তু ভালো ফল দেয় কারণ বৃহস্পতি একজন শিক্ষকের ভূমিকা পালন করে শিক্ষক যেখানে থাকে শিক্ষক অপরকে জ্ঞান দিতে পারে অর্থাৎ বৃহস্পতি কি করছে মানে সেই জায়গাটা ভালো ফল দেয় বৃহস্পতি যে যে জায়গায় দৃষ্টি দেবে সে সেই জায়গায় ভালো ফল দেবে দেখুন বৃহস্পতি আপনাদের ঘরের সপ্তম নম্বরে মানে আপনাদের সপ্তম নম্বর হাউসে কিন্তু দৃষ্টি দিচ্ছে সেকেন্ড দৃষ্টি দিচ্ছে নবম নম্বরে এবং একাদশ নম্বরে কিন্তু সপ্তম হাউসে কিন্তু কার ঘর কন্যা রাশির ঘর আপনাদের রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে যদি ধরি তাহলে সপ্তম নম্বর হাউস কিন্তু বুধের ঘর কোন ঘর সেখানে খুব একটা ভালো ফল দিতে পারবে না কারণ বুধের সঙ্গে বৃহস্পতির খুব একটা বিশেষ ভালো সম্পর্ক এখানে থাকছে না নবম নম্বর ঘরকে বৃশ্চিক রাশি ঘর যেখানে কিন্তু ভালো ফল দেবে মাথায় রাখবেন ভাগ্য কিন্তু এখানে সাপোর্ট করবে কিন্তু ততটা বেটার নয় এই কারণে করতে পারছে না কারণ আপনাদের নিজের ঘরে বসে আছে রাহু কিন্তু বৃহস্পতির সঙ্গে শনির একটা সম্পর্ক রয়েছে সেটা কি মকর রাশির ঘরে আপনাদের একাদশ নম্বর ঘর যেখানে কিন্তু সাকসেস ইন্ডিকেট করছে অর্থাৎ অত্যন্ত ভালো পরিকল্পনা যদি আপনারা গ্রহণ করেন যদি সঠিক গাইড মেনটেন করেন তাহলে ডেফিনেটলি আপনারা ভালো ফল পাবেন অর্থাৎ পরিকল্পনা মাফিক যদি আপনারা না এগোতে পারেন তাহলে কিন্তু সেটা দেখাচ্ছে না কারণ নবম ঘরকে ইন্ডিকেট করছে নবম ঘর আমাদের ভাগ্যের ঘর অত্যধিক সঠিক পরিকল্পনা মাফিক যদি আমরা এগোতে পারি তাহলেই কিন্তু সাকসেস দেখাচ্ছে তাই সচেতন হতে হবে সঠিক গাইড মেনটেন করতে হবে আস্তে আস্তে সাকসেসের দিকে যেতে হবে যদি আমাদের ভালো থাকতে হয় তো সব থেকে বেটার সঠিক গাইড মেনে চলা সঠিক প্রেডিকশান নেওয়া প্রেডিকশান নিয়ে সঠিক গাইড মেনে চলা সেকেন্ড কাজ আর একটা করা যেতে পারে সেটা হচ্ছে আপনারা যেহেতু অত্যধিক স্পিরিচুয়াল তাহলে সেই স্পিরিচুয়াল বিষয়টাকে কাজে লাগাতে হবে ঠিক আছে সেটা কি ধরুন আপনাদের যে গুরু যদি দীক্ষা যাদের যাদের আছে তাদের যে গুরু মন্ত্র দেওয়া রয়েছে সেটাকে সঠিকভাবে জপ করার চেষ্টা করুন এটাতে দারুণ ফল পাবেন এই মীন রাশি এবং ধনুরাশির ক্ষেত্রে এটা খুব ভালো ফল পায় যদি সেটা না থাকে তাহলে কি করবেন তাহলে আপনারা সাক্ষাৎ নারায়ণের ধ্যান করুন বা জপ করুন ঠিক আছে বা বিষ্ণু যেটাকে বলে বা কৃষ্ণ মন্ত্র বা রাধা নাম জপ করতে থাকুন যতটা পারবেন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন আর সব থেকে শ্রেষ্ঠ রেমেডি হচ্ছে একদম ফুল অ্যান্ড ফাইনাল সঠিক অ্যাস্ট্রোলজিক্যাল গাইড নিয়ে চলা হানড্রেড পারসেন্ট সাফল্য পাবেন ঠিক আছে আজকে মতো এটুকুই আবার নতুন ভিডিওতে দেখা হবে নমস্কার